প্রিয় দিনদার ভাই ও বোনেরা, পবিত্র মাহে রমজান একেবারেই নিকটে। এই পবিত্র রমজানের আগেই ৬টি কাজ আপনাকে সেরে নিতে হবে। যদি ৬টি কাজ আপনি না সারেন, পবিত্র মাহে রমজানের রোজা, আমল, আখলাক, তারাবি যা আছে সমস্ত আমলগুলো আপনার নিঃশেষ হয়ে যাবে। মানে আমলগুলো করলেও এর কোনো ফল পাবেন না। দর্শক, আগে ৬টি কাজ দেখুন, বুঝুন, তারপর আপনি কমেন্ট করবেন যে আসলে কি আমার কথার সাথে রমজানের আগেই এই ৬টি কাজ করার সাথে মিল আছে কিনা। দর্শক, এক, আপন মানুষ সহ যে কোনো মানুষের ভালো দিক দেখে বা তার কোনো উন্নতি অবস্থা দেখে তার সাথে হিংসা পোষণ করা। কারো প্রতি বিদ্বেষ বা হিংসা পোষণ করে পবিত্র মাহে রমজানে যত ইবাদত করেন না কেন সম্পূর্ণ কাজে আসবে না। কেননা এই প্রসঙ্গে আমি আপনাদেরকে যে হাদিসটি দেখাবো, হাদিসটি হজরত আবু হুরায়রা বিখ্যাত একজন সাহাবী থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা হাসাদ থেকে বেঁচে থাকো, হিংসা থেকে বেঁচে থাকো, কারণ হিংসা নেকিকে খেয়ে ফেলে। নেকি নামাজ, রোজা, হজ, জাকাত, তারপরে আপনার দোয়া, আমল, ইবাদত, তাসবিহ, তাহলিল এগুলো খেয়ে ফেলে। যেমন আগুন লাকড়িকে খেয়ে ফেলে, আগুন যেমন নাকি লাকড়িকে পুড়ে ফেলে, পুড়ে ফেলার পরে এটা ছাই হয়ে যায়, ঠিক আপনার আমল আখলাক এটাও ছাই হয়ে যাবে। এটা হলো হাসাদের পরকালীন ক্ষতি, অর্থাৎ আপনি পরকালে এই আমলের কোনো ফল পাবেন না, পরকালের ক্ষতি হয়ে গেল। এখন আমরা পবিত্র রমজানে অনেক কষ্ট করে আমল করব, রোজা রাখবো, সেহরি খাবো, ইফতারি করব, তারাবির নামাজ পড়ব, দোয়া, আমল, কোরআন তেলাওয়াত কত কিছু করব। অপরদিকে আমার ভিতরে হাসাদ, হিংসা, তাহলে তো আমি এগুলোর কোনো ফলই পেলাম না। এই জন্য আমি সতর্ক করে দিচ্ছি যে আমল কম করেন কিন্তু আপনি অন্যায় থেকে বেঁচে থাকেন, আমল কম করেন কিন্তু যেগুলো আমাদের হারাম, যেগুলো আমাদের গুনাহ, সেটা থেকে বেঁচে থাকতে হবে। হিংসার কারণে দুনিয়া তো মানুষ ক্ষতিগ্রস্ত হয়। হিংসুক ব্যক্তিকে কেউ পছন্দ করে না। হিংসুক ব্যক্তি চিরকাল মনের কষ্টে কাল যাপন করতে থাকে, জীবনে কখনো মনে শান্তি পায় না, কারণ সারাক্ষণ সে অন্যের ভালো কিছু দেখে মনের মধ্যে যন্ত্রণা বোধ করতে থাকে, অশান্তি বোধ করতে থাকে। আর যেহেতু অন্য সকল মানুষের ভালো সব কিছু ধ্বংস হওয়া সম্ভব নয়, তাই হিংসুক ব্যক্তির মনে শান্তি আসাও সম্ভব নয়। হিংসুক সর্বদাই নিজের হিংসার আগুনে নিজেই জ্বলতে থাকে। ফকি আবুল লাইস সামারকান্দি বলেছেন, হিংসার চেয়ে ক্ষতিকর আর কোনো কিছুই নেই, কারণ যারা প্রতিহিংসা করা হয়, যার প্রতি হিংসা করা হয় তার পূর্বে স্বয়ং হিংসুক এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। তাহলে আমাদের হিংসা একেবারেই কী করতে হবে, ছেড়ে দিতে হবে। আরেকটা হাদিসে আসছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ধরনের ব্যক্তির প্রতি হিংসা করা যায়। এক হলো আল্লাহ তাআলা যাকে ধন সম্পদ দিছে সে ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে পারে। আর দুই হলো আপনার যে ব্যক্তিকে আল্লাহ তাআলা জ্ঞান দিছে সে জ্ঞান দ্বারা মানুষের সুন্দর বিচার করে। এছাড়া আপনি আর কারো প্রতি হিংসা করতে পারবেন না। দর্শক, তারপরে 2 নম্বর যে কাজ, 2 নম্বর যে আমল আপনাকে রমজানের আগেই আপনি শিখে নেবেন বা করে নেবেন, সেটা হলো আল্লাহর নিকট মুনাজাতে কিছু চাওয়ার সময় অথবা কোনো আমল করার সময় দুরূদ শরীফ না পড়া। তার মানে আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন, দুরূদ শরীফ পাঠ করা আমলটি চালু করে নেবেন। কেননা এই প্রসঙ্গে আমি আপনাদেরকে হাদিস দেখাই, কুল্লু দোয়াইন মাহজুবুন হাত্তা ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল দোয়া পর্দার আড়ালে থাকবে, আল্লাহ দরবার গৃহীত হবে না যতক্ষণ না নবীর ওপর সালাত পাঠ করবে। হাদিসটি হাসান। তো এখন কথা হলো, আপনার দোয়া করা নফল আর দুরূদ শরীফ পড়া সুন্নত। আপনি দোয়া করলেন কিন্তু দুরূদ শরীফ পড়লেন না, আপনার সকল দোয়া পর্দার আড়ালে থাকবে, আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে আপনি দোয়া করে কী লাভ? আপনি নামাজ পড়লেন, তারাবি পড়লেন, এরপরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন কিন্তু দুরূদ শরীফ পড়লেন না, আপনার এই দোয়া পর্দার আড়ালে থাকবে, তাহলে আপনার কি লাভ হইল, কি ফসল হইল? পবিত্র মাহে রমজানে সাহরির সময় মুনাজাতে হাত তুলি, তাহাজ্জুদ পড়ে, তারপরে ইফতারির আগে মুনাজাতে হাত তুলি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাতে হাত তুলি, এশরাক, আওয়াবিন, চাস্ত, তাহাজ্জুদ, তারাবির নামাজ, এগুলোর পর আমরা মুনাজাত দিই। কিন্তু মুনাজাতে কয়জন ব্যক্তি কয়দিন দুরূদ শরীফ পাঠ করছেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাঠ করেন? করেন না। আল্লাহুম্মা আমিন বলে হাত তুলেন, এরপরে বাংলা যা যা বলার বইলা রেখে দেন। এই যে আপনি মুনাজাত দিলেন, এই মুনাজাতের কি ভিত্তি আছে? মুনাজাতে আপনি রসুলের নাম নিলেন না, দুরূদ শরীফ পাঠ করলেন না, তাহলে তো আপনার এই মুনাজাত কোনো ফায়দা হবে না। কারণ এটা আমার কথা না হাদিসের কথা? অবশ্যই হাদিসের কথা। সুতরাং আপনাকে কি করতে হবে? দুরূদ শরীফ পাঠ করতে হবে। তো এই আমল রমজানের আগে অভ্যাস করতে হবে। একদিনই কি অভ্যাস হয়ে যাবে? না। এখনও যে সময় আছে, আজকে থেকে দুরূদ শরীফ বেশি বেশি পড়েন, আর আজকে থেকে প্রতিটা মুনাজাতে দুরূদ শরীফ অন্তর্ভুক্ত করেন যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, এই দুরূদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া নাবিকা ওয়া রাসূলিকা নাবিল উম্মি, এটা অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও আপনি অন্তর্ভুক্ত করতে পারেন। এইভাবে যদি আমলটা আপনি করেন, রমজানের আগে অভ্যস্ত হয়ে যান, তাহলে ইনশাআল্লাহ আপনার আশা করি অন্য কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এই জন্য আমাদের রমজানের প্রতিটা আমল ও ইবাদতের সাথে দুরূদ শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাঠ করতে হবে। দুরূদ না পড়লে কোনো ফল পাবেন না। এখন থেকে প্রতিটা দোয়ায় দুরূদের আমল করলে অভ্যাস হয়ে যাবে, ফলে রমজানে আমলটি ছুটে যাবে না। আর যদি অভ্যাস না করেন তাহলে রমজানে ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। 3 নম্বর, বগলের পশম, নাভির নিচের পশম, পায়খানা রাস্তার পশম 40 দিনের বেশি সময় না ফেলানো। যারা ফেলবে না তাদের ইবাদত মাকরুহ তাহরিমি হবে। মাকরুহ তাহরিমি বুঝেন, মানে হারামের কাছাকাছি চলে যাবে। তাহলে কি করতে হবে? আপনাকে অবশ্যই এই কাজ সেরে নিতে হবে। এখানে দেখুন, নাভির নিচের পশম পুরুষের জন্য কামিয়ে ফেলা উত্তম, কোনো রকম লোমনাশক দ্বারা উপড়ে ফেলাও জায়েজ আছে।
আর তারপরই এখানে লেখা আছে যে বগলের পশম, নাভির নিচের পশম, গোঁফ ইত্যাদি প্রত্যেক সপ্তাহে একবার পরিষ্কার করা মোস্তাহাব। শুক্রবার জুমা নামাজের আগেই এইসব থেকে পাক সাফ হয়ে মসজিদে যাওয়া উত্তম। 2 সপ্তাহে একবার করলেও হয়ে যাবে। এরপরের হুকুমটা আপনাদের শোনা জরুরি। একেবারে শেষ সীমা 40 দিন। এইসব থেকে পাক সাফ না হওয়া অবস্থায় 40 দিন অতিবাহিত হয়ে গেলে গুনাহ হবে। আর কোনো কোনো জায়গা বলছেন মাকরু হবে। এই যে মাকরু মানে মাকরু মানে এটা আপনার ইবাদত মাকরু হতে থাকবে। তাহলে আপনি ছোট্ট একটা সাধারণ ভুলের কারণে আপনার রমজানের সমস্ত ইবাদত মাকরু তাহরিমি হয়ে যাবে। তাহলে রমজানের আগেই আপনাকে অবশ্যই এই কাজ সেরে নিতে হবে। যদি না করা হয় তাহলে ইবাদতগুলো মাকরু হবে। সুতরাং প্রতি সপ্তাহে মনে করে পরিষ্কার হয়ে নিতে হবে, না হয় রমজানে সহ কোনো মাসের ইবাদত পুরো কবুল হবে না। 4 নম্বর, পুরুষরা পেশাব করার পর ইস্তিবরা না করা, অর্থাৎ নড়াচড়া না করা। কেননা পুরুষের যে রাস্তা দিয়ে পেশাব আসে এটা অনেক চিকন, পেশাব শেষ করার সাথে সাথে পুরো রাস্তার পেশাব আসে না, কিন্তু একটু বিলম্ব করে শরীর নাড়াচাড়া করলে, কাশি দিলে, হাঁটাহাঁটি করলে রগের ভিতরে পেশাবগুলো ঝরে যায়। আর যদি পেশাব করে উঠে চলে যায় তাহলে কিছুক্ষণ হাঁটলে পেশাব পরে কাপড় নাপাক হয়ে যায়। পুরুষদেরকে বলবো, এই যে ভুল করলেন, পেশাব করার পরে পানি খরচ করে ফেললেন, সাথে সাথে পেশাবটা ঝরিয়ে নিলেন না, আপনার কাপড় নাপাক, আপনার ইবাদত শেষ, আপনার নামাজ শেষ, আপনার রোজা শেষ, আপনি কি করলেন? এখন বলতে লজ্জায় ইসলাম শিখে না মানুষ, লজ্জা অন্যদিকে নাই, কিন্তু ইসলামের ক্ষেত্রে আসলে লজ্জায় পড়ে যায়। নিজের মেয়ে ওড়না ছাড়া মার্কেটে হাঁটে, সেটা তার লজ্জা হয় না। নিজে হাজি সাহেব মানুষ তার বদনাম করে, সেটা লজ্জা হয় না। নিজের ঘরে ডেকসেট বাজে, সেটা লজ্জা হয় না। নিজে কোরআন পড়তে পারে না, সেটা লজ্জা হয় না। লজ্জা হয় ইসলামে কোনো কিছু গর্জিয়াসভাবে শিখালে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গেছেন, এখন আমরাও এটা শিখাইতে বাধ্য। এখন কথা হলো, পুরুষ পেশাব করার পর যদি উঠে চলে যায় তাহলে ওই ব্যক্তির কাপড় নাপাক হয়ে যায়। এরপর আপনি নামাজ পড়লেন, পড়তে থাকেন সারাদিন তারাবি থেকে শুরু করে, কপাল কালো হয়ে যাবে, নামাজ হবে না। আচ্ছা, তো তাহলে এটা কি করতে হবে? পুরুষদেরকে অবশ্যই বলে দিতে হবে, বা যে সকল মা বোনরা শুনছেন, আপনি ইসলাম শেখানোর জন্য, ভালোর জন্য আপনার স্বামীকে আপনি বলে দিবেন, অবশ্যই আপনি এর যাজা পাবেন। এক্ষেত্রে পেশাব করে কিছু সময় যদি একটু কাশি দেয় তাহলে তার পেশাবটা ঝরে গেলে এরপর পানি খরচ করলে তার কাপড় নাপাক হবে না, ওই কাপড় দ্বারা নামাজ পড়লে নামাজ হবে। সুতরাং পেশাব করে বাথরুমে কয়েকবার কাশি দেয়া, পা নাড়াচাড়া করা অথবা পানি খরচ করে অজু করা, নতুবা এই ভুলে কাপড় নাপাক হলে নামাজ হবে না। কয়টা গেল? 4টা, আর আছে 2টা। 5 নম্বর, ঘরের শোকেসে বা যে কোনো জায়গায় প্রাণীর ছবি থাকলে নামাজ মাকরু হবে, নামাজ হবে না, কারণ ওই ঘরে ফেরেশতা ঢুকে না। ফেরেশতা না ঢুকলে আপনি তারাবি নামাজ পড়তেছেন, দোয়া করতেছেন, লাভ কি? আপনার শোকেসে আলমারিতে জীব জানোয়ারের ছবি, হ্যাঁ, হাতি, বাঘ, ভাল্লুক, মাটিতে বানানো, পুতুলে বানানো মানুষের ছবি, বিড়ালের ছবি, এগুলো আপনি রাখতে পারবেন না।
হ্যাঁ, মাটির বানানো পুতুল বা প্লাস্টিক জাতীয় বানানো পুতুল খেলনা রাখা, কারণ এগুলো আপনার সবগুলোই ঘরে থাকলে রহমতের ফেরেশতা ঢুকবে না, আর আপনি এদিকে রমজানের ইবাদত করতেছেন, হইল বিষয়টা? হলো না। সুতরাং কোনো পুতুল বা প্রাণীর ছবি থাকলে আজই সরিয়ে ফেলবেন। 6, নিজের উপর পিতাকে সন্তুষ্ট রাখা, কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার উপর পিতা সন্তুষ্ট নয় তার উপর আল্লাহ সন্তুষ্ট নয়, নাউজুবিল্লাহ। তাহলে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হওয়ার জন্য অবশ্যই নিজের পিতামাতাকে সন্তুষ্ট রাখা। এখন পিতামাতাকে সন্তুষ্ট রাখলেন না, আল্লাহ সন্তুষ্ট না, আল্লাহ সন্তুষ্ট না, অথচ রমজানে রোজা রাখলেন, তারাবি পড়লেন, সাহরি খেলেন, ইফতারি করলেন, কত কিছু করতেছেন, আপনার উপর আপনার পিতাও সন্তুষ্ট না, আপনার আল্লাহ সন্তুষ্ট না, লাভ হলো কি? সুতরাং পিতার খেদমত করে মনের কষ্ট দূর করে নিতে হবে। এই 6টি জিনিস থেকে মুক্ত না হলে রমজান ও বাকি 11 মাস যত ইবাদত করবেন পুরোপুরি কবুল হবে না। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক। যদি ভালো লাগে, মনে যদি করেন না আমার ভালোর জন্য বলছে, তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন। আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।